মেনে চলতে পারবো না। আমরা আমাদের সম্পত্তি রক্ষা করতে জানি এবং আমরা এই সম্পদ আমাদের রক্ষা করব। তথাপিও আমরা যেহেতু এটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক নিয়ম মোতাবেক আমরা এই সংবিধান পদ্ধতিতে আমরা এই প্রতিবাদ জানাবো এবং আমরা মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে সিদ্ধান্ত অনুযায়ী যারা তারা সে সিদ্ধান্ত নিবে, সেই সিদ্ধান্ত মেনে নিব, আমরা মেনে নিয়ে আমাদের কার্যকলাপ চলবে। এই সিদ্ধান্ত মোতাবেক যে আজকের এই প্রতিবাদ শেষ এই নয়, আমরা ভবিষ্যতে আরো বড় পরিসরে প্রতিবাদ করার চেষ্টা করব, যাতে এই সংশোধন যেটা বিল পাশ হয়েছে এটা যাতে কোনো রকম পাশ না হয়। সেইভাবে আমরা তথাপি আমরা আমাদের সুপ্রিম কোর্ট প্রধান জাস্টিস মহাশয়কে অনুরোধ করছি, ওনার কাছে যে এই বিল নিয়ে যে এই 2-4টি কেস দিয়েছে মুসলিম পার্সোনাল ল বোর্ড, যাতে একটা সুন্দর সিদ্ধান্ত নেয়, যাতে যেই পক্ষপাতহীন একটা সিদ্ধান্ত যাতে মুসলিম এই সুপ্রিম কোর্ট নেয়, সেটা আমরা আশা রাখছি আমাদের প্রধান বিচারপতির কাছে এবং রাষ্ট্রপতির কাছে রাখছি, অনুরোধ রাখছি তিনি যাতে এই সর্বসম্মতিক্রমে যেটা তিনি সিদ্ধান্ত নিতে পারেন, লাস্ট অপশন যেটা রয়েছে স্বাক্ষর, সেই স্বাক্ষর না নিয়ে তিনি এটা সংশোধন আবার রাজ্যসভায় লোকসভায় ফেরত পাঠিয়ে দেন, যাতে বিলটা আবার একটু সংশোধন করা যায়। সেই ব্যাপারে আমি রাষ্ট্রপতির কাছে অনুরোধ রাখছি।
মসজিদ থেকে আমরা যে জল প্রতিবাদ মিছিল লিয়ে বাড়াইছি, এই ওয়াকফ স্টেটর যেটা যে সংশোধনী বিলর একটা জব আউট হয়েছে, আইন বিরোধী একটা জব হয়েছে, এটা আমরা কোনো অবস্থায় মানিয়ে নিতে পারি না। ওয়াকফ স্টেটের যে সম্পত্তি যেগুলো আসলে এই সম্পত্তিগুলো হইয়া থাকলো একজন মানুষের নিজের সম্পত্তিটা হে ওয়াকফ মানে ফি সাবিলিল্লাহ, আল্লাহ ওয়াস্তে আল্লাহর নামে মসজিদ মাদ্রাসা কবরিস্তানের নামে দেওয়া হয় বা অথচ অন্য নামে হস্তান্তর না করার লাগিয়া এই জিনিসটা দেওয়া হয়েছে, এই জমিটা দেওয়া হয়েছে। এই জমিটা সরকারে মনে করো আমরা যে সংবিধান বিরোধীভাবে একটা আইন করা হওয়ার, এই আইন আমরা কোনো অবস্থায় মানিয়ে নিতে পারছি না। অবশ্য মুসলিম পার্সোনাল ল বোর্ডও মানবো না, আমরা মানছি না, অথচ মানবো না। এই আইনটা প্রত্যাহার করার জন্য আমরা যতটুকু পর্যন্ত মিছিল করা লাগে, আমরা সাংবিধানিকভাবে আমরা আন্দোলন চালিয়ে যেতে হবে, যা বা চালিয়ে যাইমু অতদিন পর্যন্ত এই আইনটা সংবিধানটা প্রত্যাহার হইব তত পর্যন্ত আমরা রাস্তাঘাটে আমরা সব জায়গায় আমরা একত্রিতভাবে ঐক্যবদ্ধ হইয়া এই জোয়ার মধ্যে আমরা সবসময় জোর চালিয়ে যাইব। ওয়াকফ বিলটা প্রত্যাহার করা না পর্যন্ত আমরা অত সময় পর্যন্ত এই জিনিসটা মানতাম না, আর অথচ এই আন্দোলন চলবো। আর এই ওয়াকফ স্টেটের জমিন যেগুলা এগুলা হইয়া তাহলে কোনো অন্য বিধর্মী অন্য হিন্দু কোনো মানুষের নাই, এটা নিজের পার্সোনাল জিনিস, অন্য কোনো মানুষের সম্পত্তি আনি ওয়াকফ স্টেটও আনি হারানি হয় না। এই জমিনটা আমরা নিজস্ব জমিন, অথচ আমরা মসজিদ মাদ্রাসার কবরিস্তানের বা অথচ আমরা এই জমিনটার যে চিনিবিনি করা হওয়ার এই চিনিবিনি আমরা যত সময় পর্যন্ত আসি তত সময় পর্যন্ত আমরা মরতে দমতক আমরা মানিয়ে নিতে পারতাম না। এই লাগে আমরা বিনম্রভাবে আমরা জো করিয়ে যাইমু, রাস্তাঘাটে আমরা লাগে ধর্মঘট করবো। এগুলি আমার বক্তব্য।
নাসিম।